আল্লাহ তাআলা সাতটি গুণ পছন্দ করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম্বার এক, তাওবা। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। নাম্বার দুই, তাহারাত, অর্থাৎ পবিত্রতা। যারা পবিত্র থাকে আল্লাহ তাদের ভালোবাসেন। নাম্বার তিন, তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি। নিশ্চয় আল্লাহ মুমিনদেরকে ভালোবাসেন। নাম্বার চার, ইহসান। আল্লাহ নেককারদের ভালোবাসেন। নাম্বার পাঁচ, তাওয়াক্কুল। নিশ্চয় আল্লাহ ভালোবাসেন তার উপর ভরসাকারীদের। নাম্বার ছয়, ন্যায় বিচার। আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। নাম্বার সাত, সবর। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সর্বশক্তিমান মহান আল্লাহ আমাদের সবাইকে তার মনোনীত বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ইনশাল্লাহ আমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব।